মুম্বাই ইন্ডিয়ান্স কি খেলা দেখাচ্ছে তারা, প্রতিনিয়ত যেন তারা ভেঙে গড়ছে এবং প্রতিনিয়ত তারা যেন অপ্রতুল্য হয়ে যাচ্ছে এবং তাদেরকে বিট করার মতো কোনো টিমই আর দেখা যাচ্ছে না। এই মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমের দিকে টানা 4 ম্যাচ হারার কারণে পয়েন্ট তালিকার একবারে নিচে যে ঠেকেছিল এবং তাদের অবস্থান একবারে 10 নম্বরে চলে গিয়ে। দেখুন, আমি আমার একটা র্যাঙ্কিং করেছিলাম আইপিএল এর 1 থেকে 10-এর ভিতরে কে কত নাম্বার স্থানে থাকতে পারে। আমি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে টপে রাখছিলাম 1 নম্বরে। তো আমার মনে হচ্ছিল মাঝে যে আমি কি একটু ভুল করে ফেললাম যে এই মুম্বাই ইন্ডিয়ান্সকে 1 নম্বরে রাখলাম, এরা একবারে নিচে চলে গিয়েছে। কিন্তু পরক্ষণে এখন আমার কাছে মনে হচ্ছে যে না, আমি আসলে সঠিকই করেছিলাম র্যাঙ্কিংটা এবং নাম্বার 1-এ যে মুম্বাই ইন্ডিয়ান্সকে রেখেছিলাম এটা আমি মোটেও ভুল করিনি। তো এই দেখুন, এই মুম্বাই ইন্ডিয়ান্স অপ্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে দিন দিন এবং তাদের কি পারফরমেন্স, মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স, যেমন বোলিং তেমন ব্যাটিং, দুর্দান্ত পারফরমেন্স। গত ম্যাচে রাজস্থান রয়্যালসকে একবারে উড়িয়ে দিল। দেখুন, রাজস্থান রয়্যাল এর আগের ম্যাচটা একবারে উড়িয়ে দিয়ে জিতে ফেললো কিন্তু রাজস্থান রয়্যালস এবং বৈভব সূর্যবংশী, এই যে 14 বছরের ছেলেটা, সে দুর্দান্ত 100 করে কিন্তু 200 প্লাস রান সহজেই শেষ করে ফেললো। আজকেও কিন্তু 200 প্লাস রান করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। গতকালের ম্যাচটিতে মুম্বাই ইন্ডিয়ান্স 217 রান করে এবং আজকে মনে হচ্ছিল যেন দুর্দান্ত খেলা হবে এবং দুর্দান্ত ফাইট করবে রাজস্থান রয়্যালস, যেহেতু গত ম্যাচে তারা 200 প্লাস রান তাড়া করে জিতেছে। তো আজকে কিসের কি, আজকে 117 রানেই গুটিয়ে গেল রাজস্থান রয়্যালস এবং তাতেই বোঝা যাচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং লাইন আপটা কতটা শক্তিশালী। গতকালের যে ম্যাচটিতে অনুষ্ঠিত হলো সেখানে জাসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট, আমি এই দুই বোলারকে বলেছিলাম যে আইপিএল এর সেরা একটা বোলিং লাইন আপ এই দুই বোলার, এই দুই ফাস্ট বোলিং, এবং এদের থেকে আর অন্য কোনো টিমের এত ভালো ফাস্ট বোলিং লাইন আপ নাই, কিন্তু সেটাই কিন্তু ফলতেছে। বুমরা প্রথম যে একটা ম্যাচ একটু আনইজি থাকলেও এই পরপর কয়েকটা ম্যাচ যে দুর্দান্ত ফর্মে আছেন বুমরা, এটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। কি দুর্দান্ত ফর্মে বুমরা ফিরে এসেছে আবার। এবং এটা যেমন মুম্বাই ইন্ডিয়ান্সের সুখের সময় এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য দারুণ খবর, তেমনই ইন্ডিয়া টিমের জন্য একটা দারুণ সুখবর। দেখুন, এদিন জাসপ্রীত বুমরা 4 ওভারে বল করে মাত্র 15 রান খরচ করে দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন এবং এর গত ম্যাচে কিন্তু 4-4টা উইকেট তুলে নিয়েছেন একাই। তো তাতেই করে বোঝা যাচ্ছে যে কতটা আগুনে ফর্মে চলে এসেছে আবার এই বুমরা। এই বুমরা যখন ফর্মে ফেরে তখন মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন হতে আর কে ঠেকাতে পারে। দেখুন কি দুর্দান্ত ব্যাটিং লাইন আপ এবং গত ম্যাচে কি দুর্দান্ত ব্যাট করেছে রোহিত শর্মা। রোহিত শর্মা ও রিকটন ওপেনার দুর্দান্ত জুটি করেছেন এবং তারা আপনার 100 প্লাস রানের জুটি করেছে এবং প্রায় রান রেট 10-এর ঘরে রেখেছে তারা। এবং তার পরবর্তীতে সূর্যকুমার যাদব এবং ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, বিশেষ করে বলতে হয় ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার কথা, এবং সূর্যকুমার যাদব যে দুর্দান্ত ফর্মে আছে এই দুই ব্যাটসম্যান অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া এবং ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, তিনি যেভাবে করে তার দলটাকে সামলাচ্ছেন এবং তার উপরে যে আস্থাটা রেখেছে মুম্বাই ইন্ডিয়ান্স, সেটার প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে প্রতি ম্যাচ। এবং সূর্যকুমার যাদব প্রতি ম্যাচে যে দুর্দান্ত একটা আগুনে ফর্ম, যে দুর্দান্ত ইনিংসগুলো খেলতেছে, এতে করে ম্যাচ উইনিং পারফরমেন্স হচ্ছে এবং তিনি একটা ভাইটাল রোল প্লে করতেছে এবং প্রতিটা ম্যাচে তিনি কিন্তু একটা টার্নিং পয়েন্ট হয়ে যাচ্ছে এবং টার্নিং পয়েন্টের যোগ্য দাবিদার কিন্তু এই সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, এই দুই ব্যাটসম্যান কিন্তু প্রতিটা ম্যাচে টার্নিং পয়েন্ট। এবং বোলারদের ভিতরে ট্রেন্ট বোল্ট, তারপরে জাসপ্রীত বুমরা, দীপক চাহার, এদের ফাস্ট বোলিং লাইন আপটার জন্য খেলতেই পারতেছে না বিপক্ষে টিম, দুর্দান্তভাবে চেপে ধরতেছে এবং যখনই উইকেট তোলা দরকার তখনই উইকেট তুলে নিচ্ছে। এবং বিশেষ করে ক্যাপ্টেন্সি দুর্দান্ত হচ্ছে এবং তাদের টিম দেখে এখন মনে হচ্ছে একটা প্রপার টিম এবং একটা গুছানো টিম এবং তাদের একাদশটা এতটা মজবুত, দুর্দান্ত তাদের কম্বিনেশন এবং বেঞ্চে যারাও বসে থাকে তারাও কিন্তু দুর্দান্ত আছে ফর্মে। তো এই মুম্বাই ইন্ডিয়ান্স 11 ম্যাচ খেলে 14 পয়েন্ট নিয়ে এখন কিন্তু পয়েন্ট তালিকায় 1 নাম্বার টিম এবং তাদের প্লাস পয়েন্ট অনেক বেশি এবং এই মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফ খেলার অন্যতম দাবিদার। আপনি কি মনে করছেন মুম্বাই ইন্ডিয়ান্স সেরা 2 এর ভিতরে থাকতে পারবে? অবশ্যই কমেন্টে জানান এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।